এটা হতে পারে এই বিশ্বকাপের সবচাইতে এক্সাইটিং ম্যাচ, সবচাইতে বড় লড়াই। ম্যাচটা অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া, সব সময় ক্রিকেটের অন্যতম সেরা দ্বৈরথ, যেটাকে আমরা বলি ক্ল্যাশ অফ টাইটান্স। দুটা বড় দলের বড় সমীকরণ, কারণ সুপার এইটের গ্রুপ 1 এই মুহূর্তে ওপেন, সেমিফাইনালে যেতে পারে চারটা দলই। সমীকরণটা তেমন, এখানে অনেক মারপ্যাচ থাকতে পারে, কিন্তু মারপ্যাচ আসলে কতখানি সেটার হিসাব আমাদেরকে করতে হবে একটু অঙ্কের হিসেবে। তার আগে ইন্ডিয়ার সুযোগটা সবচাইতে বেশি, কারণ তারা সুপার এইটে দুটা ম্যাচ জিতে সুবিধাজনক অবস্থানে আছে। এই মুহূর্তে তারা গ্রুপের টপার। যদি কোনো কারণে এই ম্যাচটা বৃষ্টিতে পরিত্যক্ত হয় বা পণ্ড হয়, তাহলে একটা পয়েন্ট ইন্ডিয়াকে নিয়ে যাবে সেমিফাইনালে। যদি তারা এই ম্যাচটা হেরে যায়, সেক্ষেত্রেও তাদের খুব একটা অসুবিধা নেই, কারণ তাদের রান রেটটা এই মুহূর্তে খুব ভালো। তাদের শক্ত রান রেট তাদেরকে সেমিফাইনালের অনেক কাছাকাছি নিয়ে গেছে। তারপরেও কিছুটা হিসেব থাকবে, সেই হিসেবটা দেখা যাবে বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচের রেজাল্ট কেমন হয়। তবে অস্ট্রেলিয়ার জন্য এই ম্যাচটা অনেকটাই মাস্ট উইন, কারণ যদি তারা ইন্ডিয়ার কাছে হেরে যায়, তাহলে আফগানিস্তান বাংলাদেশের ম্যাচের রেজাল্ট তাদের উপরে বড় প্রভাব পড়বে এবং তারা সেমিফাইনালে না গিয়ে এই ওয়ার্ল্ড কাপ থেকে বাদও হয়ে যেতে পারে। সুতরাং ম্যাচটা অস্ট্রেলিয়ার জন্য বেশি গুরুত্বপূর্ণ যতখানি ইন্ডিয়ার। তবে বড় ম্যাচে ইন্ডিয়া সবসময় চাইবে অস্ট্রেলিয়াকে হারিয়ে তারা যেন এক ম্যাচ হাতে রেখে, মানে হারিয়ে পুরো পয়েন্ট নিয়ে আসলে সেমিফাইনাল যেতে পারে। কিন্তু অস্ট্রেলিয়া আফগানিস্তানের কাছে হারার পর এই মুহূর্তে তাদের যে মোরাল অবস্থা বা তারা এই মুহূর্তে যেই অবস্থায় আছে, সেটা তাদেরকে ইন্ডিয়ার বিপক্ষে খুব একটা সুবিধাজনক অবস্থায় রাখবে না। না রাখার পরে দলটা হচ্ছে অস্ট্রেলিয়া, তারা জানে how to come back, তারা কিভাবে ফিরে আসতে হয় তারা খুব ভালো করে জানে। সুতরাং ম্যাচের সমীকরণটার সাথে সাথে আমাদের দেখতে হবে কেমন হতে পারে দুই দলের একাদশ। ইন্ডিয়া বাংলাদেশের বিপক্ষে ঠিক যেই একাদশটা নিয়ে খেলেছে, সেই একাদশটা ইন্ডিয়ার বিপক্ষেও তারা তাই রাখবে, কারণ তিনজন পেসার, তিনজন স্পিনার, একটা দারুণ কম্বিনেশন। দলে হার্দিক পান্ডিয়া থাকাতে কম্বিনেশনটা অনেক বেশি জোরদার। অস্ট্রেলিয়ার জন্য হিসাবটা একটু ডিফারেন্ট হতে পারে, তাদের একজন এক্সট্রা স্পিনার হয়তোবা তারা খেলাতে পারে, যেটা স্কটল্যান্ডের বিপক্ষে তারা খেলিয়েছিল। অ্যাস্টন এগারকে হয়তোবা এই ম্যাচে আমরা দেখতে পারি মিচেল স্টার্কের জায়গায়। কেন অ্যাস্টন এগার? তার অন্যতম কারণ হচ্ছে উইকেট এবং কন্ডিশন। সোফার সেন্ট লুসিয়াতে যে কটা ম্যাচ হয়েছে, এখনো পর্যন্ত এই বিশ্বকাপের সবচেয়ে বেশি রান প্রডিউস করা ভেন্যু হচ্ছে এটা। এখানে ওভার প্রতি 9 রান করে এসেছে এবং একজন বোলারকে উইকেট পেতে প্রতি উইকেটের জন্য খরচ করতে হয়েছে প্রায় 30 রান করে। সুতরাং এখানে পেসারদের রান খরচটা এই টুর্নামেন্টে যে কোনো ভেন্যুর তুলনায় সবচাইতে বেশি। পেসার এখানে 9.42, মানে প্রায় 9.5 করে রান খরচ করেছে। স্পিনাররা সেই তুলনায় কম্পারেটিভলি বেটার, তারা 7.5 বা 7.75-এর মতো করে রান খরচ করেছে। সুতরাং ইন্ডিয়ার মিডল অর্ডারে যদি কিছুটা ধাক্কা অস্ট্রেলিয়া দিতে চায়, তাহলে অ্যাস্টন এগারের অন্তর্ভুক্তি এই দলে সম্ভবত থাকতে পারে। আমরা যদি দুই দলের ব্যাটিং নিয়ে একটু চিন্তা করি, তাহলে দেখবো ইন্ডিয়ার টপ অর্ডারের তুলনায় অস্ট্রেলিয়ান টপ অর্ডার বেশ খানিকটা এগিয়ে, স্পেশালি ট্রাভিস হেড এবং ডেভিড ওয়ার্নার। সাথে নাম্বার এই জায়গায় ইন্ডিয়ার দুই ওপেনার রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা কিন্তু ভালো শেপে নাই। বিরাট বাংলাদেশের বিপক্ষে 27 বা 28 বলে 37 রান করেছেন, সেটা বিরাটকে একটা আলাদা কনফিডেন্স দিবে। তার আগে তার 5 ম্যাচের রান ছিল মাত্র 29। রোহিতের একটা 50 ছিল, তবে অন্য ম্যাচে তিনি হিটম্যান ঠিক যেভাবে খেলেন তার হিটম্যানের সেই ক্যারেক্টার আমরা দেখি নাই। সো এই জায়গাটা একটা ভালো ব্যাটেল হতে পারে। তবে খুব ভালো অবস্থায় আছে হচ্ছে মিডল অর্ডার, স্পেশালি ইন্ডিয়ার। শিবম দুবেকে যদি আমি বাদ দিই, নাম্বার 3-তে ঋষভ পান্ত এবং হার্দিক পান্ডিয়া একটু নিচের দিকে নাম্বার 5-এ, তারা দুজনেই কিন্তু রান করেছেন। অস্ট্রেলিয়ার মিডল অর্ডারে কিছুটা দুর্বলতা থাকলেও শেষ ম্যাচে গ্লেন ম্যাক্সওয়েল যেভাবে রানে ফিরেছেন আফগানিস্তানের বিপক্ষে, সেটা তাদেরকে একটা বাড়তি মানসিক সুবিধা বা আত্মবিশ্বাস দিতে পারে। তবে শেষ পর্যন্ত লড়াইটা হবে কিন্তু জমজমাট। সেই জমজমাট লড়াইটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ সেন্ট লুসিয়াতে বৃষ্টির প্রবল সম্ভাবনা আছে। সেটাই এই মুহূর্তে বিগ কনসার্ন। যদি বৃষ্টি হয় তাহলে অস্ট্রেলিয়ার জন্য কিছুটা চাপ তৈরি হতে পারে, ইন্ডিয়ার জন্য সেটা খুবই ইজি। তারা একটা পয়েন্ট পেলে সেমিফাইনাল স্পট তাদের নিশ্চিত হয়ে যাবে। আপনি চাইলে আপনার ফ্যাশন নিশ্চিত করতে পারেন, কারণ ফিওনা হাউসের একটা লাক্সারি ব্র্যান্ড হচ্ছে অটোগ্রাফ, যেই অটোগ্রাফ আপনার স্টাইল সেন্স এবং আপনার পার্সোনালিটিকে ঠিক ইন্ডিয়া দল এই মুহূর্তে যেরকম বেটার শেপে আছে সেই বেটার শেপে নিয়ে যেতে পারে।